নমস্কার, welcome to Astroconsole. আজকে একটা বিষয় আলোচনা করতে চাই বেশ কয়েকটি রাশির জন্য। বেশ কয়েকটি রাশির জন্য আজকের এই ভিডিওটা আমি উপস্থাপন করছি, তোমাদের সামনে হাজির করছি এই একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হলো একটাই উদ্দেশ্য যে এই রাশিগুলির জীবনে চন্দ্রদেব খুব ভাইটাল অর্থাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো জীবন ও ভাগ্যে পরিবর্তন আনে, যত রকমের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলো, সুখ স্বাচ্ছন্দ্য বলো, ভাগ্য নির্মাণ বলো, এই সমস্ত ক্ষেত্রে চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যায়, চন্দ্রদেবের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই এই কয়েকটা রাশির জন্য আজকে আমি চন্দ্রদেবের জন্য কিছু উপচার বা টোটকা আমি এনেছি, বা এই কী করতে হবে, অর্থাৎ কেন বা কী ফল দেবে, আগামী দিনে কী ফল দেবে চন্দ্রদেব এই রাশির জন্য, এই কয়েকটা রাশির জন্য আমি আজকে আলোচনা এটাই করব। তো প্রথমে বলে রাখি যে চন্দ্রদেব কেন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। চন্দ্রদেব কয়েকজনের জন্য, প্রথম যে রাশিটার বিষয়ে আলোচনা করব সেটা হলো চন্দ্রদেব। আগে বলে রাখি এই গ্রহটা কি। গ্রহটা হলো যে সুখের কারক, স্বাচ্ছন্দ্যের কারক, ভাগ্য নির্মাণের কারক, সমস্ত সুখ মনের কারক, গৃহ সুখের কারক, হৃদয় সুখের কারক। কারণ কালপুরুষের চতুর্থ ভাবের মালিক বা অধিপতি, কালপুরুষের চতুর্থ ভাব অর্থাৎ কর্কট রাশি। তো এই কর্কট রাশির কে নিয়ন্ত্রণ করে চন্দ্রদেব। তো এই চতুর্থ ভাব কালপুরুষের হৃদয়, তার মানে এটা আমাদেরও হৃদয়। তাই তার ভালো থাকা না থাকার উপরে ডিপেন্ড করছে আমাদের ভালো থাকা না থাকা। তাই তাকেই আগে আমাদেরকে বলবান করতে হবে। তাকে তার যে কোন জন্মছকে যদি চন্দ্র কখনো অশুভ থাকে, তাকে তার প্রভাবটা কমাতে হবে, অর্থাৎ অশুভ প্রভাবটা কমাতে হবে। এই আমাদের লক্ষ্য হওয়া উচিত। এই সমস্ত রাশিগুলোর ক্ষেত্রে চন্দ্র খুব ভাইটাল ভূমিকা পালন করে বলেই আমি এটা করতে বলছি। তো সেটা হলো আজকে যেহেতু দোল পূর্ণিমার উপলক্ষ চলছে, হোলির উপলক্ষ চলছে, তো এই মানুষ কটা, এই রাশির মানুষ কজন বা এই রাশির মানুষেরা যদি চন্দ্রদেবের এই উপকারগুলো অর্থাৎ এই কাজগুলো করে তাহলে সারা বছর ভালো থাকবে। কারণ একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন এসেছে সোমবার পূর্ণিমা, এবং সেটা অন্য অর্ডিনারি পূর্ণিমা নয়, দোল পূর্ণিমা। তো মনে রেখো, দোল পূর্ণিমাতে যে কোনো ক্রিয়া বা টোটকা বা যে কোনো কাজ আমরা যদি করি তার প্রভাব সারা বছর থাকে। আর এই পূর্ণিমাতেই আমাদের এই কাজগুলো করতে হবে। কি কাজ করতে হবে? কয়েকটা রাশির জন্য, সমস্ত রাশির জন্য বলছি, প্রত্যেকটা রাশির জন্য ভিন্ন ভিন্ন নিয়ম। প্রথমে আমি আলোচনা করব মেষ রাশি।
মেষ রাশির চতুর্থ ভাব, তোমাদের চতুর্থ ভাবের অধিপতি চন্দ্রদেব, কর্কট রাশির চতুর্থ ভাব। তাহলে সমস্ত হৃদয়ের সুখ স্বাচ্ছন্দ্য কার ওপর ডিপেন্ড করছে? চন্দ্রদেবের ওপর। সোজা সাপটা নিয়ম, চন্দ্রদেব। তো চন্দ্রদেবের জন্য তোমাদের কি করতে হবে? দোল পূর্ণিমার চলাকালীন শিব অভিষেক, রুদ্র অভিষেক, দ্বাদশ জ্যোতির্লিঙ্গকে স্মরণ করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র বা স্তব মন্ত্র, সেগুলো পাঠ করতে হবে ওই পূর্ণিমা চলাকালীন। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটা রাশির জন্য এনার্জি সেন্টার, জানি না তোমরা সেগুলোকে নোট করেছো কি না বা তোমরা সেগুলোকে লক্ষ্য করেছো কি না। প্রত্যেকটা রাশির জন্য আমি এনার্জি সেন্টার বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা কোন তীর্থস্থান কার জন্য উপকারী বা উপযোগী আমি সেটা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু জানি না তোমরা সেগুলো আমার বিচারে সেগুলোতে তেমন রেসপন্স আসেনি। তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার। আজকে সেই বিষয়ে আবার আলোচনা করছি যে প্রত্যেকটা রাশির জন্য এনার্জি সেন্টার থাকে, সেই এনার্জি সেন্টারকেই আমাদের এই বিশেষ বিশেষ দিনে আমাদেরকে কানেক্ট করার চেষ্টা করতে হয়। এই যে কানেক্ট করবে উপরের সঙ্গে কানেক্ট করতে হবে। যত আমরা এই আমাদের যে নিজস্ব এনার্জি সেন্টার, প্রত্যেকটা রাশির জন্য এটা অন্য অন্য নিয়ম আছে, অন্য অন্য এনার্জি সেন্টার আছে। তাই একই চন্দ্রদেব ওই একই দেবতাকে পুজো করার জন্য ভিন্ন ভিন্ন ইষ্ট দেবতা করা দরকার। তো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, একটা কথা বলি, কেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কথা বললাম? কারণ অনেক মানুষ আছে যারা মেষ রাশির জন্য কোন লিঙ্গকে পুজো করতে হবে সেটা অনেকে জানে না। তাই আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গকেই করব, ঝামেলা মিটে গেল। তাহলে কি বললাম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের জপ স্তব পাঠ এরা আমরা করব, রুদ্র অভিষেক করব। শিব অভিষেক করার সঙ্গে সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম নিয়ে নেবো, হয়ে গেল। আমার একটা শিবলিঙ্গে জল ঢালছি, সমস্ত জ্যোতির্লিঙ্গকে জল ঢালা হয়ে গেল। ব্যাস এটা করো, ব্যাস এইটুকু করো। আজ সোমবার পূর্ণিমার দিন এটা করো। মেষ রাশির জন্য বললাম চন্দ্রদেব সমস্ত সুখের কারক। যদি জন্মছকে চন্দ্রদেব পীড়িত থাকে তাহলে কিন্তু এই উপচারটা খুব কাজে দেবে। এবার আসছি আমি মীন রাশির জন্য। মীন রাশির 1 2 মানে মেষ রাশি 2, 3 নম্বর বৃষ রাশি, 4 নম্বর মিথুন রাশি, 5 নম্বর কর্কট রাশি। তাহলে 5 নম্বর হচ্ছে নিজের স্ট্রাগলের ভাব। তাহলে 5 নম্বর ভাবটা সন্তানের ভাব, ভবিষ্যতের ভাব, পরিশ্রমের ভাব, তাহলে ভাগ্য ভাব, ত্রিকোণ ভাব। তাই মীন রাশির জন্য চন্দ্রদেবের ভূমিকা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ। তাহলে কি বললাম, প্রেম, বিদ্যা, তারপর হচ্ছে যে উচ্চশিক্ষা, তারপর সন্তানের ভবিষ্যৎ, সন্তানের শরীর স্বাস্থ্য, আর নিজের স্ট্রাগল, প্রতিভা, ফিউচার, সমস্ত কিছু ডিপেন্ড করছে চন্দ্রদেবের ওপর। তাহলে মীন রাশির জন্য কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো। তাহলে এই মীন রাশির জন্য চন্দ্রদেবের জন্য এই বলবো যে রুদ্র অভিষেক করার সঙ্গে সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে স্তব পাঠ ওটা করবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা নিয়ম তোমাদের জন্য অ্যাড হয়ে গেল, যেহেতু মীন রাশি জলরাশি, তাই মীন রাশির জন্য অবশ্যই এই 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 নিয়মটা করবে যে আজকে সোমবার দিন তোমরা জলের মধ্যে যেসব কাজগুলো করা যায়, যেমন ধরা যাক যে নদীর কোনো জলাশয়ের ধারে এই নিয়মগুলো করবে। জলাশয়ের ধারে যদি কোনো বিশেষ শিবের মন্দির থাকে, সেখানে সশরীরে গিয়ে সেখানে ছাই দিয়ে, এই যে কালকে যে ছাই আমরা পেয়েছি চাঁচর পোড়ার ছাই বা হোলিকা দহনের ছাই, সেই ছাই নিয়ে তোমরা অবশ্যই শিবের লিঙ্গকে মাখাবে, মাখিয়ে তোমরা ওই শিবলিঙ্গে অভিষেক করবে এবং বাকি অবশিষ্ট ছাইটা নিয়ে এসে অশ্বত্থ গাছের নিয়ারেস্ট যে অশ্বত্থ গাছ থাকবে সেখানে তোমরা দিয়ে এসো। পিতৃপুরুষের উদ্দেশ্যে ওই ছাইও তোমরা অর্পণ করে দেবে, এটা মাথায় রেখো। কারণ তোমাদের মীন রাশির ক্ষেত্রে বলি যে দ্বাদশ ভাবটা আর ওই যে ত্রিকোণ ভাব, তো ওই যেহেতু ওটা লগ্ন ভাব, তো ওটা একটা ত্রিকোণের মধ্যে পড়ে, তাই এই ভাবটাকে শুভভাবে পরিণত করতে তোমাদের কিন্তু পিতৃপুরুষদেরও এই পুজো বা কিছু অর্পণ করতে হবে এই দিনে, বিশেষ করে পূর্ণিমার দিনে, দোল পূর্ণিমার দিনে, এই সমস্ত দিনে যেগুলো যেদিন সব থেকে মানে সমস্ত রকমের আত্মা, শুভ আত্মা অশুভ আত্মা যেদিন অ্যাক্টিভ থাকে সেই সমস্ত দিনে এগুলো করতে হবে। এরপরে আসছি আমি কর্কট রাশির জন্য। কর্কট রাশির জন্য লগ্নপতি চন্দ্রদেব, তাই নিজের লগ্নপতি হওয়ার জন্য সমস্ত কিছু, শরীর, মন, ভাগ্য, জীবন সমস্ত কিছু ডিপেন্ড করছে চন্দ্রদেবের ওপর। তাই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব হওয়ার জন্য এবং কালপুরুষের হৃদয় হওয়ার জন্য, তো যেহেতু কালপুরুষের চতুর্থ ভাব, তাই হৃদয় কেমন থাকবে সেটাও ডিপেন্ড করে চন্দ্রদেবের নিজস্ব শুভ অশুভ অবস্থানের ওপর। কর্কট রাশির জন্য বলবো যে তোমাদের জন্য যদি একটা এনার্জি সেন্টার থাকে সেটা হলো সোমনাথ টেম্পল, গুজরাটের সোমনাথ টেম্পল, সোমনাথ মন্দির, যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সবথেকে প্রথম জ্যোতির্লিঙ্গ, তোমরা অবশ্যই যেও জীবনে কোনো না কোনো সময়ে। আর আরেকটা কথা বলি, আজকের দিনে তোমাদের সোমনাথ টেম্পল অর্থাৎ সোমনাথ, ভগবান সোমনাথকে স্মরণ করে ওর যে ভজন কীর্তন মন্ত্র আছে সেই মন্ত্রকে জপ করে তোমরা শিবলিঙ্গে অভিষেক করবে ছাই দিয়ে এবং দই মাখন দিয়ে, তোমরা যে যার মতন পারবে সেসব দিয়ে অবশ্যই সেই সমস্ত জিনিস তোমাদের যা হবে, গঙ্গা জল, যে পঞ্চামৃত দিয়ে আমরা বারবার কথা বলি, সেই পঞ্চামৃত দিয়ে তোমরা অভিষেক করবে। কর্কট রাশি এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টোটকা। আবার একটা কথা বলি, কর্কট রাশির সেই নবম ভাব কিন্তু মীন রাশি, এটাও কিন্তু মনে রেখো, তাই ওটা পিতৃপুরুষের ভাব। তাই ওই দিন এই শিব অভিষেক করার পর তোমরা অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে আটার প্রদীপ অবশ্যই জ্বালবে শিব মন্দিরে, আর অশ্বত্থ গাছের তলায় আটার প্রদীপ তোমরা দিয়ে আসবে, এটা মনে মনে থাকে যেন। আর লাল আবির তোমরা যেন অবশ্যই অশ্বত্থ গাছের তলায় তোমরা দিয়ে আসবে। এটা গেল কর্ক রাশির জন্য। এবারে আসছে লাস্ট যেটা, সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য সেটা আমার সবথেকে ফেভারিট রাশি। বৃশ্চিক রাশির মানুষেরা আজকের দিনটা কীভাবে পালন করবে, যেহেতু সোমবার পূর্ণিমা অতি শুভ একটা দিন, এই সোমবারটাকে তোমরা কাজে লাগাও। চন্দ্র তোমাদের জন্মছকে আজীবন কাল থেকে নিচস্থ অশুভ, তাই তোমাদেরকে বেশি দরকার এই কাজগুলো করার, চন্দ্রদেবকে অশুভ থেকে শুভভাবে পরিণত করাতে বা কনভার্ট করাতে এটা তোমাদের বেশি প্রয়োজন। কি করবে তোমরা? করবে এটাই যে ঠিক তোমাদের জন্য একটা কথা বলি, তোমাদের জন্য যদি কখনো কোনো কিছু থাকে জ্যোতির্লিঙ্গ হিসাবে কোনো দেবতা, সেটা হলো অমরনাথ, ঠিক আছে? তাহলে অমরনাথ টেম্পলে তোমরা কোনো দিন না কোনো দিন যেও, গুহার ভিতরে সবথেকে গোপন জায়গায়, দুর্গম জায়গায় যদি কোনো ভগবান থাকে বা আমাদের জ্যোতির্লিঙ্গ থাকে, তো সেটা হচ্ছে অমরনাথ টেম্পল। বৃশ্চিক রাশির লোকেরা জীবনে কোনো না কোনো সময় একবার অমরনাথ টেম্পল ভিজিট করবে। তো আজকে দিনে শিবলিঙ্গ অভিষেক করার জন্য সবথেকে শুভ দিন। শিবলিঙ্গ অভিষেক করার সঙ্গে সঙ্গে তোমরা ওই অমরনাথ মন্দিরের যে অমরনাথ টেম্পলের বা ওই জ্যোতির্লিঙ্গের যে স্তব স্তুতি পাঠ আছে সেগুলো তোমরা ইউটিউব থেকে সংগ্রহ করবে, সেগুলো করে নিয়ে তোমরা নোট করবে এবং তাই সেই মন্ত্র জপ করে তোমরা এগুলো করবে। আজকে যদি নাও করতে পারো, অবশ্যই সামনের সোমবার করবে, নেক্সট পূর্ণিমায় করবে, আবার কালও করতে পারো, তো এটা কোনো ব্যাপার নয়, তবে আজ করলে ভালো হতো, এই হলো ব্যাপার। তো আরেকটা কথা বলি বৃশ্চিক রাশির জন্য, তোমাদেরও পঞ্চম ভাব আর পঞ্চম ভাব মীন রাশি, তাই আমি একটা কথা বললাম, আজকে যে রাশিগুলো নিয়ে আলোচনা করলাম তোমাদের কোথাও না কোথাও লগ্ন ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, এই সমস্ত ভাবগুলো একে অপরের সঙ্গে জড়িত এবং এরা দেবকুলের রাশি। তাই এই আজকে শুভ দিনে তোমাদের প্রত্যেকেরই কর্তব্য নিজের নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে তাদেরকে অভিষেক করে। আরেকটা কথা বলবো যে শিবলিঙ্গে অভিষেক করার পর তোমরা সবাই অবশ্যই তোমাদের রাধা মাধবের চরণে মাখন আবির দিয়ে মাখন খাওয়াবে এবং নৈবেদ্য হিসাবে তোমাদের যা প্রয়োজন বা যা কিছু তোমাদের ভালো লাগে সেগুলো তোমরা দেবে। অবশ্যই তার আজকে আরাধনা করে তোমরা হোলি বা দোল খেলাতে লিপ্ত হবে। এটাই আমি বলবো যে সব কিছু করবে, করার আগে শুধু একটাই কথা, দেবতা আর পিতৃপুরুষ এই দুজনকে বাদ দিয়ে কোনো কিছু করা উচিত নয়। আর কোনো কিছু করা অশুভ ফল আনে, কোনো কিছু ফল দেয় না। তাই যা কিছু করবে ওদেরকে করে তারপর করো। এই হলো আজকের বিষয় ভাই, আজকে এটুকু থাক, নমস্কার।